যদি বাংলাকে বলেন, যদি ইংলিশকে বলেন, বলতে পারবে না। আমাদের পবিত্র কোরআনকে যখন জিজ্ঞাসা করবেন, বলে এ কোরআন বলো বলো তোমার নাম কি, বলতে পারবে না, পারবে না। আল্লাহর পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো তোমার নাম কি, পবিত্র কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন বলবে আমার নাম হলো পবিত্র কোরআন, আমি থাকি লাহে মাহফুজে। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো, এই কোরআন বলো তুমি কার কাছ থেকে এসেছো, পবিত্র কোরআন বলবে তানজিলুম মির রব্বিল আলামিন। আমাদের কোরআন বলবে আমি কোরআন এসেছি আল্লাহর তরফ থেকে। পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো তুমি কার কাছে এসেছো, পবিত্র কোরআন বলবে নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো বলো বলো, এই কোরআন তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো, পবিত্র কোরআন বলবে হুদাল লিন্নাস, আমি কোরআন এসেছি মানুষের হেদায়েতের জন্য। ঠিক না বাবাজি মুসলমান? আমাদের পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এই কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো, পবিত্র কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন এসেছি পবিত্র রমজান মাসে। আমাদের কোরআনকে যাহা কিছু আপনি প্রশ্ন করবেন বাবাজি সব আবার উত্তর পাওয়া যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা পবিত্র কোরআনটাকে মহব্বত করো, কোরআনটাকে দিলে গেঁথে নাও, কোরআনের আমল করো, মরার পর ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এই সোনা মানিকেরাও, আজ আমাদের মুসলমানদের ঘর থেকে বাবা বরকত উঠে গেছে। কি গো বরকত আছে? জি, বাড়িতে অসুখ, বাড়িতে বিমার, বাড়িতে আপনার কত রকমের ঝামেলা। বাবাজি মুসলমান ভাইয়েরাও, আমি মায়েদেরকে বলতে চাই, বলে মা, ও মা জানানি, ফজরের নামাজের পর আপনি উঠবেন, ফজরের নামাজ পড়বেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সূরা রহমান তেলাওয়াত করবেন, সূরা মুলক তেলাওয়াত করবেন, এশার নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওই বাড়িতে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না, ওই বাড়িতে কোনো অসুখ হবে না, ওই বাড়িতে বাবা কোনো রকমের বিমার হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, পবিত্র কোরআনটাকে যদি তুমি আমল করে কবরে যেতে পারো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরমান শেখ তিনি দিয়েছেন নগদ 5000 টাকা। দেখেন মা 5000 টাকা আরমান শেখ দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত। আরমান শেখ 5000 টাকা দাতা, জোরে বলে জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়েতে দিয়েছে দান। একটা ছেলে 500 দিয়েছে, আর তিনি বলেছেন প্রত্যেক মাসে মাসে 500 করে মাদ্রাসা দান করব। জোরে বলে জিন্দাবাদ। আল্লাহ সে ছেলেকেও জান্নাতি বানিয়ে নিন, জোরে বলেন। বাবাজি তাইলে বলুন, আমরা এই কোরআনকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান তো বাবজি। জি বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এক বেঈমান বলতেছে দেখি কার কিতাবে কত পাওয়ার, বুঝতে পারলেন? ও আপনার বেদ নিয়ে এসেছে, গীতা নিয়ে এসেছে, রামায়ণ নিয়ে এসেছে, আপনার কিনা বাইবেল নিয়ে এসেছে। নিয়ে আসার পরে আমাদের পবিত্র কোরআনকে নিয়ে এসেছে, বলছে সব পাতার পৃষ্ঠাগুলোকে পোড়াবো, একটা দুটো করে আপনার পোড়াতে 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 আমাদের পবিত্র কোরআনের পাতা যেমনই পোড়াতে যাবে, আল্লাহর কি কুদরত বাবাজি, তার সঙ্গে সঙ্গে শরীরে আগুন ধরে গেছে। বোঝা গেল বাইবেল ঠিক নয়, গীতা ঠিক নয়, রামায়ণ ঠিক নয়, পবিত্র আল্লাহর কোরআন হচ্ছে পাওয়ার বালা কোরআন। জোরে বলে। তাহলে বাবাজি মুসলমান, এই কোরআন আমরা বাড়িতে পড়তে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান। কিছু কিছু মানুষের হাত উঠেছে, কিন্তু কিছু মানুষের হাত উঠেনি। ঠান্ডাতে নাকি? যে বলে হুজুর হাত তো গরম হয়েছে, আবার ঠান্ডাতে বাহির করবো। যাক বাবাজি তার নিয়াতে তো বলছে যে হ্যাঁ হাত উঠেছে নাকি গো বাবাজি মুসলমান। তাই আসুন আমাদের এই পবিত্র কোরআন, আমি মা বোনদেরকে বলতেছি, মা বোনেরা পবিত্র কোরআন বাড়িতে তেলাওয়াত করবেন, ওই বাড়িতে শয়তান ঢুকবে না, ওই বাড়িতে কোনো অসুখ হবে না, ওই বাড়িতে কোনো বিমার হবে না। বেরাদার আজকালকার মা বোনেরা সকালবেলা কোরআন পড়তে পারে না, আজকালকার মা বোনেরা ফজর নামাজ পড়তে পারে না, তার জন্য বাড়িতে বিমার হতেছে এবং কিনা বাড়িতে কোনো বরকত নাই। আমার আল্লাহ পাক বলতেছে বাড়িতে সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। নাকি বলছে? হ্যাঁ, তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক আসুন, আমাদের এই পবিত্র কোরআনকে যাহা কিছু প্রশ্ন করবেন সব কোরআনে প্রমাণ দিবে। এটার নাম হচ্ছে মুসলমানদের কোরআন, আল্লাহর বাণী। আর এই আল্লাহর বাণী যদি আপনার হৃদয়ে যদি গাঁথা থাকে, মরার পর জান্নাতে না জাহান্নামে? জি, এটা জোরে বলবেন না বাবাজি। তাই কবি বলতেছে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হয় এক হও করি আহ্বান। জোরে বলেন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন একটা তো মরণ, সবাই মিলে থাকবো যেন একসাথে। জোরে বলেন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে হয় না? তাহলে বাবা দে
বেনামি 2250।
বেনামে দিয়েছে 2250 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ আমিন।
ওয়াহাব শেখ 200 টাকা।
আব্দুল ওয়াহাব শেখ তিনি দিয়েছে 200 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ আমিন। বাবাজি মুসলমান, তাইলে বলুন আমরা এই কোরআনকে ভালোবাসি কি বাসি না? এটা হাত তুলে দেখান তো বাবজি। আমরা পবিত্র কোরআনকে ভালোবাসবো, আমল করব, মরার পর জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কোরআনের মহাব্বতে একটা ভাই 20 ব্যাগ সিমেন্ট হবে না? কোরআনের মহাব্বতে আছেন জি? এই একটা ব্যাগ নেওয়ার পর আমি ওয়াজের দিকে যাব। কোনো ভাই হবে না 20 ব্যাগ সিমেন্ট? এমন কোনো ভাই না, যোগ্য ভাই, যোগ্য মায়ের যোগ্য সন্তান নাই, 20 বস্তা ব্যাগ সিমেন্টের ব্যাগ হবে না কেউ নয়? কোরআনের মহাব্বতে আল্লাহ কিন্তু দেখছেন বাপ, যে ওই বান্দাটা যদি কোরআনের মহাব্বতে যদি দান করে, আল্লাহ বলে তাকে মরার পরে জান্নাত দিব। কোনো ভাই হবে না?
ওই চাচার নাম কি গো?
20 ব্যাগ সিমেন্ট হবে না?
মাসুদ শেখ। কই যাবো? ওই যে মাসুদ শেখ, ওই যে সামনে।
এই দেখেন মাসুদ শেখ, আহা সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত মাসুদ শেখ 20 বস্তা সিমেন্টের দাতা, নাকি 20 বস্তা সিমেন্টের দাতা। আল্লাহ তার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, আল্লাহ তাকে জান্নাতবাসী করে। জোরে বলুন আল্লাহ আমিন।
শফিকুল 5000, 3000 নগদ, 2000
শফিকুল দিয়েছে 5000 টাকা, 3000 নগদ, 2000 বাকি। আল্লাহ তিনার দানকে কবুল করুন, আল্লাহ তিনাকে 5 পাঞ্জতিনের ওসিলাতে জান্নাত দান করুন। জোরে বলেন আল্লাহ আমিন। একবার দূরে পড়ুন আল্লাহুম্মা
নানি দাদি 500 টাকা দিয়েছে, আলিয়া।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একজন আলিয়া বলে একটা মেয়ে নানির নামে 500 আর দাদুর নামে 500 টাকা দিয়েছে। আল্লাহ যেন তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবাজি পবিত্র কোরআন থেকে পড়েছিলাম, আর নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
এদিকে নগদ, এদিকে বাকি। আমার
আয়াতটা ভালো করে শুনবেন। আল্লাহ বলছেন আর নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে।
আল্লাহ।
জোরে হবে না? একটু বুঝবেন বাবা, আপনাদেরকে একটু বোঝাচ্ছি, তারপর জীবনের দিকে যাব। কেননা আমাদের ঈমান আকীদা হচ্ছে সর্বপ্রথম, নাকি বলছেন? যার ভিতরে ঈমান আকীদা নাই, নামাজ পড়ে কোনো লাভ হবে না, রোজা করে কোনো লাভ হবে না। যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি মুসলমান। বেনামে একজন 500 টাকা দিয়েছে, আল্লাহ যেন তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবী মুস্তাফা সাহাবীরা যখন বাবা মধু দিয়ে যখন রুটি খেতে লেগেছে, বাবা সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই মধু মৌমাছি বানায় কি করে, এত মিষ্টি কেন? জোর হবে না? বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফার মাথা মুবারক করে পরে আরেকটা মৌমাছি এসে গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আর একটা তো মৌমাছি এসে গুনগুন করে আওয়াজ করতেছে, নবী গো কি বলে একটু বলুন না। আমার নবী বলতেছে, গো সাহাবীরা, মৌমাছিরা কিভাবে মধু বানায়, এই মৌমাছি সেটাই বলতে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়াল নবীজি গো, একটু বলুন না মৌমাছিতে কিভাবে মধু বানায়? আমার নবী মুস্তাফা বলতে চায়, সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, প্রত্যেকটা মৌমাছিরা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে, ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়ে আসে, একই জায়গাতে একত্রিত করে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, প্রত্যেকটা ফুলের রস তো মিষ্টি না, কোন ফুলের রস হয় তিতে, কোন ফুলের রস হয় খাটাও, কোন ফুলের রস হয় মিঠা। নবী গো একই জায়গাতে একত্রিত করে এইরকম তো মিষ্টি মধু হবে না। সুবহানাল্লাহ। এ দেখেন মায়েদের মধ্যে থেকে চাঁদি দিয়েছে, না রে তাকবীর, না রে রিসালাত। যে মহিলা চাঁদি দিয়েছে আল্লাহ তাকে মা ফাতেমার মতো নারী বানিয়ে দিন, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিন, আল্লাহ মা ফাতেমার সঙ্গে তাকে জান্নাত দান করুন। জোরে বলে আল্লাহ আমিন। পয়সাও দিয়েছে কিছু মা বোনেরা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান, তো সাহাবীরা বলছে, হুজুর তাহলে মধু কি করে হইতে পারে? সব ফুলের রস তো এক নয়, কি গো, কোন ফুলের রস তিতে, কোন ফলের রস খাটা, কোন ফলের রস মিষ্টি। তো হুজুর এক জায়গাতে একত্রিত করে এরকম তো মধু হতে পারে না। আমার নবীজি বলতেছে, বলো গো সাহাবীরা, যখন সমস্ত ফুলের রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে মৌমাছিরা মধু বানায়। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, মধু এইরকম মিষ্টি বানায় কি করে? আমার নবী বলতেছে, সাহাবীরা যখন মধু বানায় সমস্ত মৌমাছিরা আমার প্রতি দুরূদ পড়ে পড়ে অটোমেটিক মধু হয়ে যায়। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। তাইলে বলুন, যেই মৌমাছি নাবির নামে দুরূদ পড়ে মধু বানাতে পারে, আমরা কি নাবির প্রতি দুরূদ পড়ে ঈমানকে তাজা করতে পারি কি পারি না? একটু জোরে বলেন, একটু হাত তুলে বলেন, ইনশাআল্লাহ পারি। আর এই দুরূদ পড়ে কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাতে যাব। এটাই হচ্ছে ফারিস্তাদের আকীদা, এটা হলো তাবেঈনদের আকীদা, এটা হলো সাহাবাদের আকীদা, এটা হলো ওলিদের আকীদা, আর এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। ঠিক না? জি বাবাদের সোনা মানিক, আসুন আমরা সকলে নবীকে মোহাব্বত করব। যে নবীর প্রতি মৌমাছিরা দুরূদ পড়ে মধু বানাতে পারে, তাহলে আমরা কেন নবীর প্রতি দুরূদ পড়ে কেন দিলের জং ছড়াতে পারি না? পারবো না গো? জি ইনশাআল্লাহ পড়বেন, নবীর প্রতি দুরূদ পড়বেন, গভীর রাত্রে যখন চেতন পাবেন নবীর প্রতি দুরূদ পড়বেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা হয়তো আপনাকে স্বপ্নতে নবীর সঙ্গে দিদারও করে দিতে পারে। নাকি বলছেন? জি আসুন বেরাদার ইসলাম, আপনাদের সম্মুখে আমি যে কথা আমি বলছিলাম, আমরা সকলে নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? আছি। তবে আমার নবী বলেছেন কি জানেন? এ আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি আমাকে পেতে চাও আর কাল কিয়ামতের ময়দানে যদি আমার সঙ্গে জান্নাত পেতে চাও, তো বাপ মার সেবা করো। কার? বাপ মা। আচ্ছা বলুন, মাকে কারা কারা ভালোবাসে একটু হাত তুলে দেখান তো বাবজি। হাত কিন্তু নামাবেন না, যতক্ষণ হাত তুলতে বলবো হাত তুলে থাকবেন, আমার আল্লাহ খুশি হবে। কারা কারা মাকে ভালোবাসেন? সুবহানাল্লাহ। আচ্ছা, মায়ের জন্য আমার 10টা ভাই 10 ব্যাগের সিমেন্ট দিতে পারবেন না? আমি জানি এই তারাকপুর নাকি, এই তারাকপুরের যুবক ভাইরা বাবাজি একবারে দানকারী। হবে না 10টা ভাই মায়ের জন্য 10 ব্যাগ? কি নাম? নামটা কি?
ও আচ্ছা আচ্ছা, এমনি বাবু শেখ বলে
বাবু শেখ, তিনি দিয়েছে মায়ের জন্য 10 ব্যাগ সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। বাবু শেখ মায়ের জন্য 10 ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করুন, তার মাকে জান্নাতবাসী করে। জোরে বলেন আল্লাহ আমিন। আর কোন ভাই হবে না? 10 ব্যাগ হবে না? জি আর কোন ভাই নাই? এত করে হাত তুললেন গো ভাই। জি হ্যাঁ, এই দেখেন হযরত মাওলানা মোহাম্মদ উমার ফারুক ভাই এবার তিনি বলছে আমার তরফ থেকে 10 বস্তা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত হযরত মাওলানা মোহাম্মদ উমার ফারুক সাহেব 10 বস্তা সিমেন্টের দাতা। জোরে বলেন। তিনি ইসলামের খিদমত করছেন বাবজি। জি বিরাদ ইসলাম, ইসলামের খিদমত করছে যিনি, তিনার সাথে আপনারা থাকবেন কি থাকবেন না? এটা হাত তুলে বলেন, একটু চিল্লে বলেন, থাকবেন কি থাকবেন না? আপনাদের এলাকার একজন ভাইরাল বক্তা তিনি গো। জি, এক জায়গাতে বাজু ওয়াহাবিরা কিন্তু তিনাকে ধরেছিল স্টেজের উপরে, কিন্তু একবার সঠিক জবাব দিয়েছিল। জি হ্যাঁ, এই পাশের এলাকাতে ধরেছিল, কিন্তু সঠিক জবাব দিয়েছে। এটাই হচ্ছে বাবাজি সুন্নিদের মৌলবীদের পরিচয়। জান দিতে রাজি, জীবন দিতে রাজি, প্রাণ দিতে রাজি, কিন্তু নবীর প্রেমে কখনো হেরে যেতে রাজি নয়। কি বলছে?
5,000 টাকা দিয়েছে, আবার 10 বস্তা।
দেখেন যে আরমান 5000 টাকা দিয়েছে, অলরেডি 5000 টাকা দিয়ে দিয়েছেন, আবার তিনি বলছেন হুজুর আমি থাকতে পারছি না নবীর মহব্বতে, আমি আবার 10 বস্তা সিমেন্ট দিলাম। না রে তাকবীর, না রে রিসালাত। আরমান ভাই আমার আবার 10 ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ তিনাকে জান্নাতবাসী করুন, আল্লাহ তিনার বাড়িতে রুজু রোজগার বরকত দিন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিন। জোরে বলেন আল্লাহ আমিন। আর কোনো ভাই হবে না? 10 ব্যাগ সিমেন্ট হবে না? কি নাম? হ্যাঁ, হামেদ শেখ। মৌলানা সাহেব হামেদ শেখ দিয়েছে 10 ব্যাগ সিমেন্ট। হ্যাঁ, হামেদ, এটা নারে তাকবীর, নারে রিসালাত। হামেদ শেখ দিয়েছে 10 ব্যাগ সিমেন্টের দাতা। জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে 10 ব্যাগ সিমেন্ট, আল্লাহ গো তার কবরকে জান্নাতি বানিয়ে দিও, আল্লাহ তার জীবনে গুনাহকে মাফ করে দিও, আল্লাহ তাকে নবী মুস্তাফার গোলাম বানিয়ে দিও। জোরে বলেন। আর কোন ভাই হবে না? কি নাম? হ্যাঁ, রেহসান তিনি দিয়েছে 10 ব্যাগ সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। রেহসান দিয়েছে 10 ব্যাগ সিমেন্টের দাতা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, আল্লাহ তিনাকে জান্নাতবাসী করুন। জোরে বলে আল্লাহ আমিন। নবীজির গোলাম বানিয়ে দিন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। আর কোন ভয় হবে না? আমি জানি মায়েরা খুব দান করে, কিন্তু মায়েদের দিকে এখন ঢুকছি না, ওদের ওয়াজ করে নিজে দিবে না, ওনাদের ওয়াজ করতে হবে তারপর দিবে নাকি বলছে? হ্যাঁ, এখন আপনাদের কাছে নিব। আমার মা বোনেরা একটু মানে আপনার একটু চাটা খাচ্ছে তো, পান করছে তো, তার জন্য ওদেরকে যাচ্ছি না। বাবজি মুসলমান একটু দেন না ভাই, চল চট। আপনাদের এই এলাকাতে যদি একটা সৌন্দর্য সুন্নিয়াতের মাদ্রাসা হয়, আপনারা খুশি আছেন কিনা? জি, আপনাদের এলাকাতে একটা মাদ্রাসা হবে, তলবে ইলমের আপনাদের এলাকা দিয়ে হাঁটবে। আর হাদিস শরীফ থেকে প্রমাণিত, একজন তলবে ইলম যদি রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহর ফারিস্তারা পাখা বিছিয়ে দেয়। জি, পাখা বিছিয়ে দেয়। তাই বেরাদার আপনারা কি চান না যে আপনাদের এই মুক্তারপুরে, এই তারাপুরে আপনাদের এলাকাতে এই গ্রামে বরকত ঝরে কি ঝরে না? আপনারা চান না? জি, রহমতের দৃষ্টিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের দিকে তাকাবে। আপনারা আজকে নবীর ঘর মাদ্রাসাকে দেখবেন, আর আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের মরার পরে কবরকে দেখবেন।
হবে না? কোনো ভাই নাই? চড় চড় করে দেন, আপনাদেরকে ওয়াজ শোনাবো ভাই। এখন বাবা যে কেবল তো শুরু হলো, মেশিন গরম হলো এখন, নাকি বলছেন? হ্যাঁ, এখন মেশিন গরম হলো, এখন শুরু হবে। তার জন্য বাবাজি মেশিন গরম হওয়ার আগে বেরাদার ইসলাম আজ চারটা ভাইয়ের কাছে 10 ব্যাগের সিমেন্ট নেবো, হবে না? জি, আরো মাদ্রাসাকে বড় করবে। জি, আপনাদের দোয়াতে, আপনাদের মহব্বতে, আপনাদের ভালোবাসাতে ইনশাল্লাহ কাল কিয়ামতের ময়দানে সব ভেঙে চুরমার হবে। মসজিদ মাদ্রাসা ভাঙবে না। আল্লাহর ফারিস্তার বলে, আল্লাহ গো মসজিদও ভাঙছে না, মসজিদও ভাঙছে না, ব্যাপার কি? তো মসজিদকে জিজ্ঞাসা করবে, মাদ্রাসাকে জিজ্ঞাসা করবে, এই তোমরা দুনিয়া থেকে ভাঙছো না কেন? তো মাদ্রাসা জবাব দিবে ডাইরেক্ট, বলছে আল্লাহ যতক্ষণ পর্যন্ত যারা আমাকে 1000 টাকা দিয়ে বানিয়েছে, যারা একটা ইটের দাম দিয়ে বানিয়েছে, যারা একটা সিমেন্টের দাম দিয়ে বানিয়েছে, যারা আমাকে 100 টাকা দিয়ে বানিয়েছে, যতক্ষণ জান্নাতে না দেবে মাদ্রাসা বলবো দুনিয়া থেকে লড়বো না। জোরে বলবেন না? তাহলে হবে না? চারটে ভাই 10 ব্যাগ করে হবে না? আল্লাহ দিবে গো, আপনারা দিবেন তো আল্লাহ আপনাদেরকে দেওয়া হবে, হবে না ভাই? চারটে ভাই বলুন না যে 10 ব্যাগ করে সিমেন্ট।
আচ্ছা দিয়েছে আওলাদ শেখ 10 বস্তা সিমেন্ট।
এই দেখেন আওলাদ শেখ, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আওলাদ শেখ তিনি দিয়েছে 10 ব্যাগ সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আওলাদ শেখ তিনি দিয়েছে 10 ব্যাগ সিমেন্টের দাতা, জোরে বলে জিন্দাবাদ। আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, আল্লাহ তিনার বাড়িতে বালা মুসিবতকে দূর করুন, তিনাকে জান্নাতবাসী করুন, জোরে বলে আল্লাহ আমিন। তাহলে বাবা একটা হলো, আর দুই তিনটে হবে না? আর তিনটে ইনশাআল্লাহ হবে। জি, আপনাদের এলাকায় মাদ্রাসায় সুন্দর একজন মাদ্রাসা তৈরি হচ্ছে বাপ, দেখে আমাদের মন খুশি হয়ে গেছে। জি, বেরাদ ইসলাম মাদ্রাসা আমার এখানে কোনো ভাই হবে না? তিন ভাই, তিনটে ভাই, আর ইনশাল্লাহ তিনটে ভাইয়ের কাছে নেওয়ার পরে আমি ওয়াজের দিকে যাব, একবারে বলে দিলাম। তিনটে ভাই আর চলো চল করে দেন ভাই। জি, দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ আরো বরকত দিবে আপনাদের বাড়িতে। জি, আল্লাহ বরকত দিবে। হ্যাঁ, নবীর ঘর মাদ্রাসা দান করলে কমবে, কমবে গো, আল্লাহ আরো বরকত দিবে।
হাসিম শেখ 2 বস্তা সিমেন্ট
হাসেম শেখ তিনি দিয়েছে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানকে কবুল করুন, আল্লাহ তিনাকে জান্নাতবাসী করুন, জোরে বলেন আল্লাহ আমিন। আর কোন ভাই নাই?
ওনার জন্য দিয়েছে, আমি দিচ্ছি।
হ্যাঁ, ওনার জন্য দিয়েছে 2 ব্যাগ সিমেন্ট। আল্লাহ তিনার দানকে কবুল করুন। বেরাদ ইসলাম আর কোন ভাই হবে না?